রোজার ঈদের নামাজ, কোরবানি ঈদের নামাজ, আর হইতেছে জুমার রক্ত নামাজ। কোন ব্যক্তি যদি জুমার রক্ত যদি নাও পড়ে আর একটা জিনিস কাজা করে না, সেটা হচ্ছে জানাজার নামাজ। কিসের নামাজ? জুমার নামাজ যদি কাজা করে, জানাজার নামাজ কখনো কাজা করে না। কোন মানুষের মৃত্যুর খবর শুনলে আগে থেকে কাজ কাম ফালাইয়া রেডি, জানাজা যাইতেই হবে। কথা কোন ঠিক কিনা? জানাজার নামাজ হচ্ছে ফরজে কেফায়া, আর পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে ফরজে আইন। জানাজার নামাজ যদি এক ঘন্টা পরেও পড়েন, আধা ঘন্টা পরেও পড়েন, নামাজের রক্ত যখন চলে আসবে, চলে আসার সাথে সাথে আগে আগে আল্লাহর আইন ফরজে আইনটা পড়তে হবে, জানাজার নামাজ পরে পড়তে হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর আইন বাদ দিয়া, ফরজে আইন বাদ দিয়া জানাজা আগে চলবে না, চলবে? চলবে না। জানাজা পরে হয়, আগে আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজের আইনটা আগে বাস্তবায়িত হয়। কথা কোন ঠিক কিনা? আমরা তিন ওয়াক্ত মুসল্লি, রোজার রোজার ঈদের মুসল্লি, কোরবানি ঈদের মুসল্লি, আর হচ্ছে জানাজার মুসল্লি, তিন ওয়াক্ত মুসল্লি, তিন ওয়াক্তই নামাজ আদায় করে পাঁচ ওয়াক্তর ধার ধারে না, আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? আবার যারা আল্লাহর পাগল, আল্লাহর প্রেমিক, কোরআনের প্রেমিক, যারা নামাজের প্রেমিক, তারা আজান হওয়ার সাথে সাথে শরীরের ভিতরে জ্বালা ধরে যায়, শরীরের ভিতরে ছটবট ছটবট করে। তার যদি দড়ি দাও বেঁধে রাখে, কেউ যদি চার হোস্টেলে চা খাওয়ার জন্য বলে, চার কাপকে ছটকা দিয়ে ফেলিয়ে নামাজের দিকে চলে যায়। আগে আমার চা বড় না, আগে আমার নামাজ বড়, আগে আমার কাজ বড় না, আগে আমার নামাজ বড়, আগে আমার দোকান বড় না, আগে আমার নামাজ বড়। আল্লাহু আকবার ধ্বনি পড়েছে, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহর সর্বশক্তিমান, আল্লাহর আইন হইতে সবচেয়ে বড়। কথা বলেন ঠিক কিনা? তাকে আটকায় রাখা যায় না, কেন তার নামাজের জ্বালা উঠে গেছে, ইমানের পাওয়ার উঠে গেছে, তার নামাজ ছাড়া ভালো লাগে না। এটাই হচ্ছে ইমানদারের পরিচয়, এটাই হচ্ছে ইমানদারের পরিচয়। আল্লাহ বলেন, তোমার রিজিকের দায়িত্ব আমার, খাদ্যের দায়িত্ব আমার, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভাবনা নাই। ছোট্ট আরেকটি কথা বলে শেষ করে দিব। সম্মানিত খতিব সাহেব আছে, কথা বলবেন।
গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আমি এই ছোট্ট কথাটুকু বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব। খাদ্যের দায়িত্ব যে আল্লাহ পাক নিয়েছেন, খাদ্যের ব্যবস্থা যে আল্লাহ করে দেন, এর ছোট্ট একটি প্রমাণ দিয়ে আমার আলোচনা সংক্ষিপ্ত করব। ভাইজানেরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, একটু ব্রেনের ভিতরে চিন্তা ভাবনা করবেন। আল্লাহ কত মহান, কত দয়ালু, আল্লাহ কতটুক পর্যন্ত বান্দাদেরকে ভালোবাসেন। আমরা মনে করি খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, কথা কোন ঠিক কিনা? খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, যা ইচ্ছা তাই করো, কবর গেলে মনে রাখো হয়ে যাবা জড় সড়, কথা কোন ঠিক কিনা? সকালবেলা ফজরের নামাজের আগে বাজারের ভিতরে কতগুলো পাখি কিচির মিচির করে, কত সুন্দর আওয়াজ দেয়, আপনারা শুনতে পারেন কি পারেন না? কতগুলো পাখি কিচির মিচির আওয়াজ করে, চেঁচা চেঁচি মিচি আওয়াজ করে, কত সুন্দর কলরব রখে। এরকম আওয়াজে নামাজিদের ঘুম ভেঙে যায়, অনেক মানুষের ঘুম ভেঙে যায়, কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর বান্দা হয়ে আরামে ঘুমায় থাকি, আমরা রাসূলের উম্মত হয়ে আরামে ঘুমায় থাকি। যতই আজান কানে পড়ে ততই লেফট আরো সুন্দর করে গায়ের ভিতরে দেই, কথা কোন ঠিক কিনা? এদিক দিয়ে জামাত শেষ, আর লেপ সুন্দর করে দেই যাতে আজানটা না শোনা যায়, জামাতটা শেষ হয়ে যায়। হয়তো কেউ এসে ডাকতে পারে যে ঠিক মতো লেপ দেয়। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি আরামে ঘুমায় থাকতে পারো, একবার খবর করলে না আমার ডাকের জন্য সারা এসেছে মসজিদ থেকে মুয়াজ্জিন সাহেব, মাইকে তোমাকে ডাক ছেড়েছে, আহ্বান করেছে, মসজিদে আসো, আরামের ঘুমকে হারাম করো, বিছনাটাকে একটু ছেড়ে দাও, আমার মহব্বতে এসে একটু সিজদা করো, আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাবো, রাজি হয়ে যাবো, একটু তাড়াতাড়ি মসজিদে আসো। আমরা তা না করে আরো আরামে ঘুমানোর জন্য ব্যবস্থা করি। কিন্তু ওই গাছের ডালের পাখিগুলো, ভাতচারের পাখিগুলো আল্লাহর ইবাদত করার পরে শুকরিয়া আদায় করতে থাকে আর আল্লাহর প্রশংসা করতে থাকে। কোন সুবহানাল্লাহ।
পাখিগুলো কিচির মিচির করতে থাকে, তাদের আওয়াজ শোনা যায় কিন্তু ভাষা আমরা বুঝতে পারি না। সেই পাখির ভাষাগুলো আল্লাহ ভালো বোঝেন, কোন ভাষায় কথা বলে, কি ভাষায় কথা বলে, তাদের আওয়াজটা যেমন শোনা যায়, হয়তো অনেকে বুঝেন না পাখির ভাষাটা, আমরাও বুঝি না পাখির ভাষাটা, কিন্তু পাখি তাদের জবানে এই ভাষাটুকু উচ্চারণ করে, এই ভাষাটুকু দিয়ে আওয়াজ করে। রব্বে কারীম, আমরা হচ্ছি তোমার মাখলুক পাখি, আমাদের খাদ্যের জন্য ব্যবস্থা তুমি রেখে দিয়েছো। আমাদের দোকানপাট নাই, আমাদের চাকরি নাই, আমাদের ব্যবসা বাণিজ্য নাই, আমাদের রুজি রোজগারের কোনো পথ নাই। কথা বলেন, আছে? পাখিদের কোনো চাকরি আছে? ব্যবসা বাণিজ্য আছে? দোকানপাট আছে? ব্যাংক ব্যালেন্স আছে? কিচ্ছু নাই। আল্লাহর হুকুম পালন করার পর আল্লাহর কাছে মোনাজাত করে, আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, ওকে মাবুদ, খালি পেটে আমি বাহির হয়ে যাব, সারা রাত্রি পর্যন্ত থেকে তোমার গুণগান করে পেটে অনেক ক্ষুধা লেগে গিয়েছে, আমার পেটের ভিতরে খাদ্য নাই, তোমার কাছে ফরিয়াদ করি মাবুদ, খাওয়ানোর দায়িত্ব তোমার, রিজিকের দায়িত্ব তোমার। তোমার কাছে ফরিয়াদ করে দুটি ডানা মেলে যখন পাখিগুলো জাগ দিয়ে উড়াল দিয়ে যায়, আল্লাহ বলে, যা যা, তোদের সামনে রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। সারাদিন পর্যন্ত পাখিগুলো আহার করে, সারাদিন পর্যন্ত রিজিক সন্ধান করে, সারাদিন পর্যন্ত রিজিক খায়, খাদ্য খায়। খাদ্য খাওয়ার পরিবর্তে আবার যখন মাগরিবের নামাজের জন্য সূর্যটা অস্ত যাওয়া শুরু করে, তখন সবগুলি পাখি আবার জমিন থেকে উঠে বাঁশের জারে এসে আবার কিচির মিচির আওয়াজ দিতে থাকে। কথা বলেন ঠিক কি না? আবার কেন আওয়াজ করে? তাদের তো পেট ভরা, পর্যাপ্ত পরিমাণে তারা খাদ্য খেয়েছে, রিজিক খেয়েছে, আবার কান্নাকাটি করার কি প্রয়োজন? ও বন্ধুরা, আবার ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আমরা সৃষ্টিকুল সেরা মানুষ হয়ে আশরাফুল মাখলুকাত হয়ে আল্লাহকে চিনি চিনি না, আল্লাহর আইনকে মানি না। দেখেন গাছের ডালের পাখিগুলো কেমন রবকে মানে, আল্লাহকে মানে। সারাদিন আহার করার পর সূর্য যখন অস্ত যায়, তখন তারা তাদের পদক্ষেপ দল বল নিয়ে সব কিছু তাদের দল নিয়ে সঙ্গী সাথীদেরকে নিয়ে এক ঝাঁকে উড়াল দিয়ে সে বাচ্চারের ভিতরে পড়ে কিচির মিচির আওয়াজ শুরু করে। তারা শুধু খালি কিচির মিচির করে না, আল্লাহর কাছে প্রশংসা করে। কোন সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে আবার ফরিয়াদ করে বলে, রব্বে কারীম, তুমি এমন মহান, তুমি এত দয়ালু, তুমি এত মেহেরবান, তুমি এত সুন্দর একজন প্রভু। সকালবেলা খালি পেটে বাইর হয়ে গেছি, আমার সন্তান সহ সাথী বন্ধু সহ পেট ভরে সারাদিন পর্যন্ত খেয়েছি। ওগো প্রভু, তোমার কাছে শুকরিয়া আদায় করি, আমাদের কোনো কর্মের ব্যবস্থা নাই, খাদ্যের কোনো ব্যবস্থা নাই, খালি হাতে বাইর হয়ে গেছি, ভরা পেটে আমরা বাসায় ফিরেছি। কোন সুবহানাল্লাহ। এই আনন্দে আল্লাহর কাছে প্রশংসা করতে থাকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি পেট ভরে আমাকে রিজিক খাওয়াইছো, পেট ভরে আমাকে খাওয়াইছো, তোমার কাছে হাজার শুকরিয়া, লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর আমরা তিন বেলা ভাত খাই, খাওয়ার পরবর্তী কোনো শুকরিয়া নাই, কোনো দোয়া কালাম নাই, কোনো কিচ্ছু নাই। ভাত সামনে আসার পরে হুঁশ থাকে না, কথা কোন ঠিক কিনা? হুঁশ থাকে না। ভাত খাওয়ার সময় আমরা যে বিসমিল্লাহ টাকা পড়বো, এটাও পর্যন্ত আপনার আমার হুঁশ থাকে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে রিজিকের দায়িত্ব কার? কথা বলেন, রিজিকের দায়িত্ব কার? সব কিছু আল্লাহ ব্যবস্থা করে রেখে দিয়েছেন। আল্লাহ এত মহান, এত দয়ালু, সেই আল্লাহরে আমরা চিনি না, কথা কোন ঠিক কিনা? কই, কোথায় চিনি আল্লাহ? আজকে কোরআনের মাহফিল হচ্ছে, মসজিদের উদ্যোগে মাহফিল হচ্ছে, প্যান্ডেলের ভিতরে লোক নাই,
খালি বাড়ি বাসায়।
মেলার ভিতরে, রাস্তার ভিতরে দ্বিধারসে ঘুরতেছে। মনে হচ্ছে ওইটাই ওয়াজ মাহফিল আর এইটাই হচ্ছে মেলার জায়গা। মানুষের কোনো পরিবর্তন নাই, আর মানুষের কোনো চিন্তা ভাবনা নাই। মৃত্যুকে তো এটা মনেই করে না। মানুষের যে মৃত্যু, মরা লাগবে, এটা ভাবেই না, এটাকে সাধারণ মনে করে। কথা কোন ঠিক কিনা?